আজকে সন্ধ্যায় আমার বিয়ে। তোমাকে লাস্টবারের মতো একটা কথাই বলতে চাই, সারা জীবন তার পাশে পাইলাম না, I love you.
জীবনটা সবই তো শেষ করে দিছো দিছো দিছো, এই জায়গা তো বলার কিছু নাই।
আমি চাই যাই তুমি
মানুষ জীবনে কিছু দিল শালা
শোনো শোনো, আমি কি বলি, তুমি বাইরে গেছো, আমি চাই তুমি বাইরে গিয়েও নিজের পায়ে এস্টাবলিশ হও, ভালো একটা মেয়ে দেখে বিয়ে শাদী করো।
শালা।
যেই প্রিয় মানুষ আছে তাকে ফোন দিয়ে বলবেন যে আমার আজকে বিয়ে হয়ে যাচ্ছে, এখন কিছু করার নাই, ঠিক আছে? যদি সে আপনি I love you বলেন, I love you two বলে,
আচ্ছা ঠিক আছে, ট্রাই করে দেখতে পারি, দেখি লাইনে আসে নাকি।
আমি তোমাকে শেষবারের মতন I love you বললাম, আর কখনো বলতে পারবো?
ও অলরেডি ফোন দিয়ে দিয়েছে।
ফোন দিয়ে দিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। আচ্ছা
অ্যাকচুয়ালি ওর সাথে আমার একটু ঝামেলা চলতেছে তো, কিছুদিন যাবত কথা বলা কন্ট্যাক্ট অফ করে দিয়েছিলাম।
আচ্ছা।
হ্যালো,
কতগুলো কল দিতেছে তিন দিন ধরে,
কল ধরি নাই, তুমি তো জানো আমার বাসায় প্রবলেম চলতেছে, এই জন্য কল ধরি নাই। বলো সমস্যা কি? বারবার তো ফোন দেওয়ার প্রয়োজন নাই, দেখতেছো কলটা ধরতেছি না, তো কল দেওয়ার প্রয়োজন কি আসতেছে?
জীবন না অন্ধকার হয়ে যায় যে কলটা না রিসিভ করলে।
সরি,
বললাম জীবনটা অন্ধকার হয়ে যায় আমার, দুনিয়াটা অন্ধকার হয়ে যায় কল না রিসিভ করলে।
তোমারও কল অন্ধকার হয়ে গেলে, জীবন অন্ধকার হয়ে গেলে তো আমার করার কিছু নাই। তুমি দেখতেছো বারবার আমি ফোনটা ইগনোর করতেছি, তুমি বারবার কেন ফোন দিতে যাচ্ছ আমাকে বলো?
হ্যাঁ? এখন কোথায় আছো তুমি?
আমি যেখানেই থাকি। আর শোনো, তোমাকে আমি আগেও বলছি এখনো বলছি যে আমার বাসা থেকে বিয়ে ঠিক করতেছে বা বিয়ে ঠিক করছে, এটা কিন্তু তুমি জানো, তারপরে এমন পাগলামি কেন করতেছো তুমি বলো?
এখন আছো কোথায় তুমি সেটা বলো।
এখন কোথায় থাকবো? মেলায় আছি,
সাথে কেউ আছে?
সাথে আপু আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো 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 শোনো, তুমি তুমি কি আমাকে সত্যি, আমাকে একটা সত্যি কথা বলবা?
বাসা থেকে বিয়ে ঠিক করে ফেলছে?
তুমি
বলো।
তুমি কি আমাকে সত্যি ভালোবাসো?
বিয়ে হয়ে যাচ্ছে, তাহলে যে আজ আমার বিয়ে, শেষবারের মতো I love you বলে দিলাম।
কি মনে হয়?
হ্যাঁ, আমার কি মনে হয় এটা জেনে তো তোমাকে যেটা আমি,
আজকে আমার বিয়ে শেষবারের মতো I love you বলে দাও।
আচ্ছা শোনো তোমার,
ভালো না বাসলে তো কুত্তার মতো তিন দিন ধরে, ভালো না বাসলে তো কল রিসিভ না করার তো কুত্তার মতো তিন দিন ধরে মেসেজ দিতাম না, কল দিতাম না।
আচ্ছা শোনো, তোমার সাথে লাস্ট আমার একটা কথা ছিল। আমি তোমার ফোন দুই দিন ধরে রিসিভ করতেছিলাম না, আমি একটা প্রবলেমে ছিলাম, আজকে একটু ফ্রি হইলাম। তোমার সাথে আমার লাস্ট একটাই কথা, লাস্ট একটাই রিকোয়েস্ট, আজকে সন্ধ্যায় আমার বিয়ে, তোমাকে লাস্টবারের মতো একটা কথাই বলতে চাই, সারা জীবন তার পাশে পাইলাম না, I love you.
কি?
আজকে সন্ধ্যায় আমার বিয়ে, তোমার তোমাকে আমি অনেক ভালোবাসি, তুমি তো জানোই যে তোমাকে আমি কতটা ভালোবাসি, কতটা সিরিয়াস আমি তোমার প্রতি। এখন আমার করার কিছু ছিল না, এখন লাস্ট মুহূর্তে তোমাকে একটা কথাই বলতে চাই, আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো, যেখানেই থাকি না কেন, I love you.
তুমি আমাকে I love you বলো।
ইষ্ট হয়ে রইছে।
বলো কিছু,
শেষবারের মতো একটু I love you বলো।
শেষবারের মতো একটা I love Yuta বলো। কান্না করছে, বলো কিছু।
কি বলবো, জীবনে সবই তো শেষ করে দিছ দিছ, এই জায়গা তো বলার কিছু নাই।
আমি চাই যাই তুমি
মানুষ জীবনে কিছু শালা
শোনো শোনো, আমি কি বলি, তুমি বাইরে গেছো, আমি চাই তুমি বাইরে গিয়েও নিজের পায়ে এস্টাবলিশ হও, ভালো একটা মেয়ে দেখে বিয়ে শাদী করো।
শালা
শেষবারের মতো একটু I love you দাও।
কি বললাম আমি?
রাগারাগি করতেছি আমি।
কান্না করতেছে। হ্যালো,
ভাই আপনারা কি করেন মানুষের কান্দে?
আমি শালা কত বড় বাইক, কল না রিসিভ করা সত্ত্বেও ওরা কল দিই, মেসেজ সিন করা সত্ত্বেও আমার মেসেজ রিপ্লাই দেয় না। আমি শালা কত বড় মাদার চোদ হইলে কাজগুলো করতে পারি। ছয় মাস যোগাযোগ বন্ধ রাখছে, তারপর আমি ওরা মেসেজ দিছি, কল দিছি।
বলবে না না, তুমি বলবা কি না I love you বলবা কি?
আর আমার তিন দিন পরে কল রিসিভ করে বলতেছে আমার বিয়া।
তুমি কি I love you বলবা নাকি অন্য কিছু বলো? তুমি ওইদিকে রাগারাগি পরে বলো, আমি তোমাকে যেটা জিজ্ঞেস করছি তুমি সেটা বলো। এই রাগারাগির কারণে তো তোমার সাথে আমার ইয়ে হয় না। তুমি বাইরে গেছো, টাকা ইনকাম করে নিজে এস্টাবলিশ হয়, ভালো দেখে বিয়ে করো। আমার পিছে কেন তুমি পড়ে আসো? আমি এই জিনিসটা বুঝলাম না।
আর যদি বিয়ে কোনোদিন না করি,
কেন করবা না তুমি বিয়ে? বাইরে গেছো কি করতে তুমি?
করুম না আমি, এমনি মন চাইছে আইসি ঘুরু ঘুরু, টাকা কামাবো, মাল খামু, শেষ কাহিনী ক্লিয়ার।
কেন করবা না? মাল খাইলে হইব না, টাকা কামাও, সুন্দর দেখে একটা মেয়েকে বিয়ে করো। আমার পিছে পড়ে থেকে লাভ নাই। তুমি আমার পিছে কেন পড়ে আসো সেটা বলো।
বিয়ে করার শখ মিটে গেছে
আমার অনেক, আমার থেকে অনেক ভালো মেয়ে পাবা তুমি অন্তর।
জীবনে, সব শখ শেষ, সব স্বপ্ন শেষ।
আমি আগেও বলছি আমার ফ্যামিলিও মানবে না, তোমার ফ্যামিলিও মানবে না, সো দুজনে কষ্ট পেয়ে লাভ নাই। তুমি তোমার মতো হ্যাপি থাকো, আমি আমার মতো হ্যাপি থাকি।
তোমার যেহেতু এগুলো করারই ছিল, তাহলে তুমি আমার এয়ারপোর্ট ফ্লাইটের দিন এই ওই কথাটা কেন বলছিলা? আমি তো মেনে নিছিলাম তুমি আমার ফ্রেন্ড, তোমার জাস্ট ফ্রেন্ড আর কিচ্ছু না। আমি তো মেনে নিছিলাম নাকি?
আমি তোমার ফ্লাইটের দিন ওই কথা বলছি কারণ ওইটা আমি ফিল করতে পারছি, এই জন্য আমি এই কথাটা বলছি। এটা যদি আমার অন্যায় হয়ে থাকে, ভুল হয়ে থাকে, তাহলে I am sorry. এখন তুমি কি I love you বলবা না কি কি বলবা না সেটা বলো।
শর্টকাট শেষবারের মতো।
আমি শেষবারের মতো একটা রিকোয়েস্ট করতেছি, তুমি কি I love you বলবা না বলবা না সেটা বলো। কান্না তুমি পরে করো, আগে তুমি সে আমি যেটা বলতেছি সেটা অ্যান্সার দাও। I love you
I love you too,
শুনি না আরেকবার।
I love you too.
হ্যাঁ জিতে গেছে।
একটা প্র্যাঙ্ক কল।
ভাইয়া এটা প্র্যাঙ্ক ছিল আমাদের মিডিয়ার তরফ থেকে, কান্না করেন না, আছে আপনার, আছে আপনার আছে। বাইরে একটু দেখাই, বাইরে একটু দেখাই, বাইরে একটু দেখাই। ভাই প্র্যাঙ্ক করছি ভাই। আপু মেলায় আসছে ঘুরতে, আপনি কান্না করেন না। হাসিটা নিস, ক্যামেরা বন্ধ করিস না। আল্লাহ। আপু পাচ্ছে আমাদের তরফ থেকে একশো টাকার একটা কচকচা নোট।
এই দেখো আমি কি পেয়েছি।
আইসক্রিম
একশো টাকার নোট আমি দশ টাকা পরে বললাম তো দশ টাকা দিব, একশো টাকার নোট টেনশন করছিস না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে আপু, কষ্ট দিলাম আপনাদের।